একটা বন্য পশু বা পাখি মারা গেল, এর বিরুদ্ধে মামলা হয়, কিন্তু ফিলিস্তিনি মুসলমানরা আজ অর্ধলক্ষ প্রায় মুসলিম শিশু নারী নির্মমভাবে তাদেরকে ক্ষুধার্ত রেখে বোমা ফেলে ঘুমন্ত অবস্থায় তাদেরকে নির্মমভাবে শহীদ করা হচ্ছে। কিন্তু সারা বিশ্ব আজ নীরব, কেউ কোনো কথা বলছে না। আমি আজকে মানববন্ধন থেকে গোটা মুসলিম বিশ্বকে আহ্বান জানাচ্ছি, বিশ্বের যারা বড় বড় মুসলিম রাষ্ট্র প্রতিবাদ জানাচ্ছি, আমরা আজকে সারা বিশ্ব মুসলমান আমরা নিরহ অবস্থার মধ্যে আছি, কঠিন একটা অবস্থার মধ্যে আছি। সম্মানিত মুসলিম বৃন্দ, আমরা ধর্ম নির্বিশেষে সকলেই ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে এক হয়ে কাজ করতে হবে। পরিশেষে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ইসরায়েলদেরকে ধ্বংস করেন এবং নিরহ ফিলিস্তিনের উপরে সাহায্য নসিব করেন। সকল আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ,
والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে এমন একটি মানববন্ধনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, যেই মানববন্ধন বিশ্বের নির্যাতিত নিপীড়িত ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে এবং তাগুতি শয়তানের দল ইসরায়েলের বিরুদ্ধে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একমাত্র মনোনীত দ্বীন বা ধর্ম। ইহুদিরা তারা মনে করেন তারা হচ্ছে সঠিক দল, এই জন্য তারা আজকে মুসলমানদের উপর এক হচ্ছে মানবিক নির্যাতন, আবার তারা ধর্মীয় দিক দিয়েও তারা মুসলমানদের উপর নির্যাতনের জন্য তারা সর্বদাই প্রস্তুত থাকে। এই জন্য আজকে আমরা এখান থেকে নিকলি উপজেলা থেকে মানববন্ধন থেকে বলতে চাই, বাংলাদেশ সরকার যেন ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানের পক্ষে আন্তর্জাতিক পর্যায়ে যেন কথা বলে এবং বাংলাদেশ থেকে যেন প্রয়োজনে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে যেন ওই ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে যেন নিত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন
বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি আহলে সুন্নাত ওয়াল জামাত নিকলি উপজেলা শাখার সম্মানিত ধর্ম বিষয়ক সম্পাদক হযরত মাওলানা নিয়ামতুল্লাহ নেসারি সাহেবকে।
রাসূলুল্লাহ, সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এমনই এক সময় উপস্থিত হয়েছি যে সময় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আল মুসলিমুনা আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। আমরা আজকে দেখতে পাচ্ছি ফিলিস্তিনে আমাদের ভাইদের উপর, মুসলমান ভাইদের উপর গাজা ইসরায়েলবাসী আক্রমণ করেছে। তাই তো তীব্র নিন্দা জানিয়ে আমরা বলবো, আমরা মুসলমান জাতি, আমরা সিংহর জাতি, আমরা এমন জাতি, আমরা উহুদের যুদ্ধ করেছি, বদরের যুদ্ধ করেছি, খাইবারের যুদ্ধ করেছি, আমরা রক্ত দিতে জানি, আবার রক্ত দেব। প্রয়োজন হলে বাংলাদেশ সরকারকে বলবো, যদি যুদ্ধের জন্য সৈন্য দিতে হয় তাহলে আমরা ঝাঁপিয়ে পড়ব। এই জন্য আমরা বলবো সরকারকে অতি সত্ত্বে আমাদের বাংলাদেশ থেকে যেন সৈন্য পাঠানোর ব্যবস্থা করা হয়, এই জন্য আমরা সরকারকে অনুরোধ করব। আবার বলবো।
আহলে সুন্নাত ওয়াল জামাত নিকলি উপজেলা শাখার সম্মানিত উপদেষ্টা প্রবীণ আলেম দ্বীন হযরত মাওলানা ইয়াজিয়াম শাহাবুদ্দিন সাহেব।
তার মূল কথা হলো, আজকে আমাদের যে মিছিল হবে এটা ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে। কারণ হলো, আপনারা সবাই অবগত আছেন, ফিলিস্তিন এটা আমাদের পূর্বের কাবা, আমাদের মুসলমানদের পূর্বের কাবা ছিল এই ফিলিস্তিন। কিন্তু ইহুদি একটা জাতি এত খারাপ, পৃথিবীর আল্লাহর সৃষ্টির মধ্যে এর থেকে আর দ্বিতীয় কেউ খারাপ নাই। যেই জায়গায় 90 লক্ষ ইহুদিকে মেরে তাদেরকে ধ্বংস করে দিয়েছিল, কিছু কিছু ইহুদি আবার কি করতে আসছে, আইসা এই ফিলিস্তিনের মুসলমানদের কাছে সাহায্য সহযোগিতা চেয়ে জায়গা চাওয়ার পরে তারা মুসলমান তো নরম মন নরম দিল। আলহামদুলিল্লাহ।
শ্রদ্ধার সহিত বলছি এবং আগ্রহের সহিত বলছি, নিকলি উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটি এবং সংগঠনের আমরা সুন্নি আশিক রাসূল ভাই বাবারা মিলেমিশে আমরা আজকে রাজপথে নেমেছি। এটার একটাই লক্ষ্য উদ্দেশ্য, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। কথা কোন ঠিক কিনা? আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم لا يرحم الله من لا يرحم الناس, ঠিক কিনা? আরেকটি হাদিস শরীফের মধ্যে আপনার আমার নবী বলেছেন যে قال رسول الله صلى الله عليه وسلم من لم يرحم صغيرنا ولم يوقر كبيرنا, যেরকম ঠিক কিনা? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, যে মুনাফিকের স্থান এমন একটি জায়গায় হবে জাহান্নামের চাইতে আরো নিম্ন স্থানে, আরো নিকৃষ্ট স্থানে হবে মুনাফিকের স্থান। কথা কোন ঠিক কিনা? কিন্তু একটু খেয়াল করবেন আমার কথাটার মধ্যে, যে আমাদের এই সমাজের মধ্যে, আমাদের এই দেশে একটি দল রয়েছে আমাদের বিরুদ্ধে যারা সদা সর্বদা 24 ঘন্টা কথা বলে। কথা বল ঠিক কিনা? তারা একটি কথা আমাদেরকে বারবার বলে থাকেন, প্রকাশ্যে দিবালোকে বলেন, তাদের মাহফিলে বলেন, তাদের মিছিলে বলেন, তাদের সমাবেশে বলেন যে এই বাংলাদেশের জমিনে যখন আল্লাহকে কটূক্তি করা হয় তখন এই দেশের মধ্যে একটি দল আছে সুন্নি নাম। কথা বল ঠিক কিনা? আল্লাহকে কটূক্তি করে, ধর্মকে কটূক্তি করে, আমার রসুলকে কটূক্তি করে যখন কোনো কিছু বলে তখন তারা ঘরের কোনার মধ্যে বসে থাকে। আজকে প্রমাণ হয়ে গেল, এই যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইদেরকে, বাবাদেরকে, আশিকে রাসূলদেরকে তহব্বত বলো, তোমরা মিথ্যা অপবাদ দাও। আজকে দেখা দেখো নিকলির মুসলমানেরা, তোমরা যাদেরকে হকপন্থী মনে করো, আজকে নবী আশেকরা রাজপথে নেমে গেছে ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে, আল্লাহর পথে, নবীর পথে, ইসলামের পথে লড়াই করে জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে রাজপথে নেমে গেছে। আজকে মরতে হলে মরে যাব, কিন্তু ফিলিস্তিনকে ইসরায়েলের কাছ থেকে আমরা হাতছাড়া করবো, তাদেরকে রক্ষা করে যাব। কথা বলতে কিনা? ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।
শাখার সম্মানিত সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় বড় ভাই পীর জাদা হযরত মাওলানা তহিদুল ইসলাম মাহিনী সাহেব।
সভাপতি সাহেব, সম্মানিত সিনিয়র সহসভাপতি সাহেব, সাংগঠনিক নেতৃবৃন্দ, দিদার আশেখান, মহিব্বান, জাকেরান, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, মুসলিম প্রেমিক, মুমিন মুসলমান মা বাবারা, সকলের প্রতি সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহ। মুসলিম জাতি, তোমরা আমার রজ্জুকে শক্তভাবে ধরো, তোমরা একত্রিত হয়ে থাকো, ঐক্যবদ্ধ হয়ে থাকো, আমার রজ্জুকে তোমরা বিচ্ছিন্ন হয়েও না। সে আয়াতের প্রেক্ষাপটে আমি দু চারটি কথা আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই। যে মানববন্ধনের আয়োজন হয়েছে, আমরা যারা উপস্থিত হয়েছে আমরা সকলে অবগত আছি, আমাদের মুসলিম জাহানের যে শ্রেষ্ঠ ইসলামিক মাতৃভূমি, আমাদের মুসলিমের প্রাণের স্পন্দন, আমাদের সমগ্র মুসলিম জাহানের পূর্বেকার কাবা, যেটাকে কোরআনের ভাষায় বলা হয়েছে বাইতুল মুকাদ্দাস, যেটা সম্পর্কে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। আর আমাদের নবী বলে গিয়েছিলেন, মুসলমান এবং কেবলার সর্বপ্রথম আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় শত্রু তারা হলো ইহুদি এবং নাসারা। সেই ইহুদি এবং নাসারা আমার প্রিয় নবীর যুগ থেকে আজকের যুগ পর্যন্ত তারা নীল নকশা এঁকেছে মুসলমানকে কিভাবে ধ্বংস করা যায়। কথা বলেন ঠিক না? আজ মুসলমানদের ঐক্যকে তারা নষ্ট করে দিয়ে, আজ মুসলমানদের বৃহত্তর ঐক্য নষ্ট করে দিয়ে, মুসলমানদের প্রাণের স্পন্দন বাইতুল মুকাদ্দাসকে দখল করার লক্ষ্যে মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন একের পর এক চালিয়ে যাচ্ছে। কথা বলা ঠিক না? আর সমগ্র মুসলমান তাকিয়ে তাকিয়ে দেখছে, আর তারা যার যার অবস্থান থেকে দোয়া করছে। আমরা মনে করেছি ওই খানায় কাবাকে যেভাবে মহান আল্লাহ আবাবিল পাখি দ্বারা উদ্ধার করেছিল, আমরা মুসলমানরা এখনো আবাবিল পাখির অপেক্ষায় আছি। কথা বলেন ঠিক না? ওই আবাবিল পাখিকে যদি আল্লাহ আবাবিল পাখি দ্বারা যদি বাইতুল মুকাদ্দাসকে মুসলমানকে রক্ষা করতে হয়, তাহলে ওই আবাবিল পাখি আবারও মুসলমানদের উপরে রাজধানী করবে। কথা বলেন ঠিক না? কেন আমরা এখনো নবী থেকে বহু দূরে, এখনো আমরা কোরআন থেকে বহু দূরে, এখনো আমরা ইসলাম থেকে বহু দূরে। এখন সময় এসেছে, আখিরি যুগ এসেছে ঐক্যবদ্ধ হওয়ার। কথা বলুন ঠিক না? আমরা মুসলমান জাতি, আমরা নিকলি উপজেলা আহলে সুন্নাতের ব্যানারে ঐক্যবদ্ধ হয়েছি। কথা বলুন ঠিক না? শুধু আহলে সুন্নাত নয়, বাংলার জমিনে যতটি অঙ্গ সংগঠন রয়েছে, মুসলমান অপর মুসলমানের ভাই। কথা বলুন ঠিক না? আমরা হলে আমাদের দলীয় ইখতিলাফ বন্ধ করে দিয়ে আমরা সমগ্র মুসলমান ঐক্যবদ্ধ হব। কথা বলেন ঠিক না? শুধুমাত্র আমাদের মুসলমানদের রক্ষা করা নিয়ে রাজি আছি না নাই? আজকের এই মানববন্ধন থেকে সেই সাথে ঐক্যবদ্ধের আহ্বান জানিয়ে আরো জোরালোভাবে আমাদের মুসলমানদের পক্ষে আগামীতে আমরা যেন রাষ্ট্রীয়ভাবে ঐক্যবদ্ধ হতে পারি সেই আহ্বান জানাই। কথা বলেন ঠিক কিনা? পাশাপাশি আরেকটি আহ্বান আমি জানাচ্ছি আমাদের মুসলমান জাতির পক্ষ থেকে, নিকলি উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, বাংলাদেশের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার জনাব ডক্টর ইউনূস সাহেব, আপনার হাতে বর্তমানে বাংলাদেশ আছে। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা সমন্বয়ক সহ আপনারা যারা বাংলাদেশ পরিচালনা করতেছেন, আপনারা বাংলাদেশের মুসলমানদের পক্ষ থেকে আন্তর্জাতিকভাবে প্রতিবাদ করুন। কথা বলেন ঠিক না? আমরা আপনাদের সাথে রক্ত দিয়ে হলেও, জান দিয়ে হলেও, সর্বস্ব দিয়ে হলেও বাংলার মুসলমান আপনাদের পক্ষে আছি। কথা বলেন ঠিক না? আপনারা অনতি বিলম্বে বাংলাদেশের সমস্ত মুসলমানের পক্ষ থেকে সঠিক, কঠিন এবং কঠিনতম ভাবে আপনারা প্রতিবাদ করে তুলুন। কথা বলুন ঠিক না? আমি এই বলে আজকের এই নিকলি উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের গাজার মুসলমানদের নির্যাতিত নিপীড়িত মানববন্ধন বিক্ষোভ মিছিলের সর্বশেষ ভাষণ দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ,
মুসলিম এক হও, এক হও, দুনিয়ার মুসলিম
এক হও, এক হও,
কুরআন সুন্নাহর আলো,
ঘরে ঘরে জালো,
কুরআন সুন্নাহর আলো।
ঘরে ঘরে জালো,
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা,
Action, action,
direct action,
action, action.
direct action,
ইসরায়েলের বিরুদ্ধে
action, action.
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
দিয়েছি তো রক্ত।
আরো দিব রক্ত।
নারায়ে তাকবীর।
আল্লাহ।
এ পর্যায়ে বন্ধন করেছি। তো আমি আজকে ইসরায়েলের বর্বরতার তীব্র নিন্দা জানাই। আজকে আমরা দীর্ঘক্ষণ সময় এখানে দাঁড়িয়েছি। আমরা এখন মানববন্ধন শেষ করে এখন আমরা একটা মিছিলে সারা নিকলি প্রদক্ষিণ করব। এখান থেকে ঈদগাহ মোড় হয়ে উপজেলা গেট পর্যন্ত যাব, আবার সেখান থেকে রিটার্ন করে পুনরায় আজকে আমরা এই বাস স্ট্যান্ডে আসা আমাদের মিছিল সমাপ্ত করব।
বিসমিল্লাহির রহমানির রহিম।